গার্মেন্টসে জরুরি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। আবির ফ্যাশনসে নতুন সুইং লাইনের জন্য জরুরি নিয়োগ প্রয়োজন। 44/02, কুতুবাইল, ফতুল্লা, নারায়ণগঞ্জ। জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগসমূহ হল: অপারেটর ফ্ল্যাট লক 50 জন, যোগ্যতা অভিজ্ঞতা সাপেক্ষে। অপারেটর ওভারলক 100 জন, যোগ্যতা অভিজ্ঞতা সাপেক্ষে। অপারেটর প্লেন মেশিন 50 জন, যোগ্যতা অভিজ্ঞতা সাপেক্ষে। আয়রন ম্যান 20 জন, যোগ্যতা অভিজ্ঞতা সাপেক্ষে। সুইং সুপারভাইজার 10 জন। শিক্ষাগত যোগ্যতা SSC অথবা HSC। Floor in charge 4 জন, শিক্ষাগত যোগ্যতা SSC অথবা HSC। বিশেষ দ্রষ্টব্য, বেতন আলোচনা সাপেক্ষে। আগ্রহী প্রার্থীগণ প্রয়োজনীয় কাগজপত্র ও ছবিসহ গেইটে যোগাযোগ করুন। যোগাযোগ: 1, আলী আক্কাজ ফরাজি, AFM 01621344632। 2, মোক মাসুদ হোসেন, PM 01948336595। 3, মোক মিজানুর রহমান, ফিনিশিং সহকারী ব্যবস্থাপক, 01947904110। 4, মোক রফিকুল ইসলাম রাজু, PM 01750230973। 5, মোক আক্তারুজ্জামান, PM 01728800471। 6, প্রশাসন বিভাগ, 01989996491। আদেশক্রমে কর্তৃপক্ষ, আবির ফ্যাশনস।